সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণ কোম্পানির ATSM পদের বিগত সালের প্রশ্ন এবং সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো একজন পরীক্ষার্থীর কাছ থেকে এই সকল তথ্য নেওয়া হয়েছে। তো প্রথমে আমরা দেখব কতজন আবেদন করেছে। দেখেন, ডেডলাইনের পরে আমরা দেখেছি ৬৫৬২ জন আবেদন করেছে। চলুন সেই পরীক্ষার্থী যে ধরনের প্রশ্ন করেছিল সেই প্রশ্নে সরাসরি চলে যাই। প্রথমে বলেছে যে আপনি দেখছি এত টাকা বেতনের চাকরি করছেন, অর্থাৎ ওই ক্যান্ডিডেট একটি চাকরি করতো, তার সিভিতে ছিল, এবং ATSM-এ কেন আসতে যাচ্ছেন এমন একটি প্রশ্ন করেছে। উনি গুছিয়ে উত্তর দিয়েছিলেন। একটা কাগজ এগিয়ে দিয়ে তাকে বললেন, এখানে কিছু ছবি আছে, আপনাকে বলতে হবে কোনটা কোনটা প্রাণের প্রোডাক্ট না। অর্থাৎ কি একটা ছবি কাগজ দিয়েছিল, সেই কাগজে যে ছবিগুলো ছিল সেটা কোনটা প্রাণের প্রোডাক্ট না, এমন একটি প্রশ্ন করা হয়েছিল। এবং তাকে ইংরেজিতে ইন্ট্রোডিউস করতে বলেছিল নিজেকে 3 সেন্টেন্সের ভিতরে। অর্থাৎ আপনারা এভাবে শিখে যাবেন এগুলো। এর পরবর্তী ধাপে সে রিটেন প্রাথমিক ভাইবা যারা পাশ করবেন তাদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা, চলুন সরাসরি প্রশ্নে চলে যাই। তো সাধারণ জ্ঞান ইংরেজিতে হবে। এখানে উনি যতগুলো মনে রাখতে পেরেছেন সেই প্রশ্নগুলো এখানে তুলে ধরা হলো। বাংলাদেশে কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? আপনারা প্রশ্নগুলোর উত্তর দিবেন কমেন্টে। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? এমন 12 থেকে 14টা প্রশ্ন থাকে, আপনাদেরকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর ইংরেজির দুইটা অপশন থাকে, দুইটা প্রশ্ন থাকে, একটা ট্রান্সলেশন এবং একটা প্যারাগ্রাফ থাকে। তো ট্রান্সলেশনগুলো এরকম থাকে, উনি যেগুলো মনে রাখতে পেরেছেন। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? এর উত্তর হবে could you help me. অহংকার পতনের মূল, pride goeth before destruction. ইচ্ছা থাকলে উপায় হয়, where there is a will there is a way. আপনার এত সাহস কিভাবে হলো? How dare you. পণ্যটি বিক্রি করে 50 টাকা লাভ হলো। এই প্রশ্নটির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন।
দ্বিতীয় স্টেপ প্যারাগ্রাফ, your school এবং মেডে যে কোনো একটি লিখতে হবে। ম্যাথমেটিক্স, অঙ্ক। প্রথম প্রশ্নটা এরকম ছিল, a fruit seller had some apples, একটি ফল বিক্রেতার কিছু আপেল আছে। He sell 40% apple and still has 420 apples, অর্থাৎ সে 40% আপেল বিক্রি করেছে এবং তার কাছে আরও 420টি আপেল আছে। What is the total number of apples he had originally, অর্থাৎ তার কাছে আসলেই কতটি আপেল ছিল। তো সমাধানটা এমন হবে, let the number of apples a fruit seller had be X, অর্থাৎ মনে করি বা ধরি একটি ফল বিক্রেতার কাছে আপেল আছে XT, as per the given question, প্রশ্ন অনুযায়ী তাহলে হবে 100 থেকে 40% বিয়োগ, অর্থাৎ 100 থেকে 40% বিয়োগ, অর্থাৎ 40% যাওয়ার পরে 420, অর্থাৎ 60%, অর্থাৎ 40% গেলে আরও থাকে 60%, অর্থাৎ 420 মানেই হলো 60%, 420 সমান 400, 60% সমান 420, অর্থাৎ এক সমান তাহলে 700 হয়, তাহলে উত্তর হবে 700। তো দ্বিতীয় কোয়েশ্চেনটা এমন ছিল, if the price of a product is first decrease by 25% and then increase by 20%, then what is the percentage change in the price? এখানে বলা হয়েছে যদি একটি পণ্যের পণ্য প্রথমে 25% তার মূল্য কমে এবং এরপরে 20% তার মূল্য বাড়ে, তাহলে what is the percentage change in the price, অর্থাৎ তার মূল্যে কত টাকা পরিবর্তন হয়েছে। তো অরিজিনাল প্রাইস ধরলাম আমরা 100 টাকা, let the original price be 100, new final price, অর্থাৎ নিউ ফাইনাল প্রাইস হবে 120%, এই যে নিউ ফাইনাল প্রাইস হবে 120% অফ, অর্থাৎ কিসের 120%, 75% অফ 100, অর্থাৎ 100-র 75% এর 120%। অর্থাৎ যেহেতু আমরা 100 অরিজিনাল প্রাইস ধরেছি, আবার বুঝেন, যেহেতু আমরা 100 অরিজিনাল প্রাইস ধরেছি সেহেতু এই অরিজিনাল প্রাইস থেকে 25% কমে গেলে হয় 75%, অর্থাৎ 75% 100-এর 75% সমান 120%।
100-এর 75%-এর 120%, তো তাহলে আমাদের হবে ক্যালকুলেশন করলে 90%, 120 বাই 100 গুণ 75 বাই। যারা বুঝেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে রিপ্লাই দিবেন কিভাবে বোঝানো যায়, আরও সঠিকভাবে খাতা কলমে বোঝানোর চেষ্টা করব। Therefore the net change in price, অর্থাৎ এখানে 90 টাকা অর্থাৎ 10 টাকা পরিবর্তন হয়েছে। এটা কিভাবে? অর্থাৎ এখানে প্রথমে যে মূল্যটি 100 এবং বর্তমান যেটা পাওয়া গেল 20%, পরবর্তীতে বাড়ার পর 90, তো পরিবর্তন হয়েছে পার্সেন্টেজ ডিক্রিজ 10%, অর্থাৎ মূল প্রাইস থেকে 10% ডিক্রিজ হয়েছে। তো এরপর প্রশ্ন ছিল the value of a washing machine depreciates at the rate of 10% every year. If its present value এত, then if its present value টাকা এত, then what was the price of the washing machine there 3 years ago, অর্থাৎ 3 বছর আগে এর মূল্য কত ছিল যদি বর্তমানে 8,748 টাকা হয়। আবার প্রশ্নটা আবার দেখেন, the value of a washing machine depreciates at the rate of 10% every year, প্রতি বছর 10% হারে অপচয় হয় একটি মেশিনের। যদি ওই মেশিনের বর্তমান মূল্য 8,748 টাকা হয়, then what was the price of the washing machine 3 years ago, অর্থাৎ 3 বছর পূর্বে এই মেশিনটির দাম কত ছিল। তো প্রথমে আমরা দেখি কি কি দেওয়া আছে। Given current price of the washing machine এত, কারেন্ট প্রাইসটা দেওয়া আছে। The price of the machine depreciates at the rate of 10% every year, প্রতি বছর 10% হারে ডিপ্রিসিয়েট হয় অর্থাৎ অপচয় হয়। দেয়ারফর তাহলে the price of the washing machine 3 years ago, 3 বছর আগে, সূত্রটা দেখেন, বর্তমান মূল্য ভাগ 1 মাইনাস 10, আর যেহেতু 10% হারে 1 মাইনাস 10 বাই 100 কিউব, যেহেতু 3 বছর হয় আর 3 বছর এই জন্য হোল কিউব, এটা দ্বারা ভাগ করতে হবে 1 মাইনাস 10 বাই 100। তো ঠিক এভাবে করে ফেলবেন, এত 1 মাইনাস 10 বাই 100 এভাবে করার পর হবে 12,000 টাকা। তো পরবর্তী প্রশ্ন দেখি আমরা, a number is decreased by 10% and then increase by 10%, the number so obtained is 10 less than the original number. What was the original number?
তো দেখেন, a number is decrease by 10%, প্রথমে 10% কমেছে, and then increase by 10%, এরপর 10% বেড়েছে। Then the number so obtained is 10 less than the original. Original যে নাম্বারটা ছিল তার থেকে 10 নাম্বার হয়েছে, 10 কম হয়েছে। What is the total original, what is the original number? So প্রথমে আমরা দেখব অরিজিনাল নাম্বার মনে করলাম আমরা এক্স, ফাইনাল নাম্বার অবটেইনড অর্থাৎ 110%, ফাইনাল নাম্বার অবটেইন 110%, এই যে 10% বেড়েছে যে 110% অফ 90% অফ এক্স, অর্থাৎ এক্স এর 90% হলো 110% হবে, এক্স এর 90% আর 110% হলো ফাইনাল নাম্বার হবে। তাহলে 100 ক্যালকুলেশন করলে আমাদের বের হবে 1000। Given the number obtained is 10 less than the original number, যেহেতু অরিজিনাল নাম্বার থেকে 10 কম সেহেতু আমাদের এভাবে করতে হবে। তো এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রত্যেকটা প্রশ্ন, এবং স্ক্রিনশট দিয়ে রাখার পর আপনারা ভালোভাবে এগুলো দেখে নেবেন। এবং ফাইনাল স্টেপ বা তৃতীয় স্টেপ হবে ফাইনাল ভাইবা। এই ভাইবার প্রশ্ন কেমন হবে সেটা যারা সরাসরি নিয়োগপ্রাপ্ত হবে তারাই বলতে পারবে। এবং এই প্রশ্নের ভাইবাটি আপনাদের সরাসরি এমডির সাথে হবে এবং সাথে একজন এইচআরও থাকতে পারে বা নাও থাকতে পারে। প্রতিষ্ঠানের এমডির সাথে ভাইবা হবে এবং ওই ভাইবাতে আপনাকে নির্দিষ্ট করবে কোন এরিয়াতে আপনাকে দিবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যারা এতক্ষণ সাথে ছিলেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।